আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। বিয়াস সুন্দর সুন্দর কিছু কটনের কালেকশন দেখিয়ে দেবো কাজ করা। এগুলো হচ্ছে আরং কটনের মধ্যে থাকবে, কারচুপি কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, অনেকগুলো কালার আছে, প্রায় আপনার 7টা 8টা কালার আছে, সবগুলো আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা, যে ড্রেসটা নেবেন ড্রেসের একটা স্ক্রিনশট ছবি নেবেন ভিডিও থেকে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। কি সুন্দর কাজ করা দেখেন, আরং কটনের মধ্যে হবে, গরমের জন্য অনেক কমফোর্টেবল হবে। নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুললি ফুল। এবং মাঝখানে দামান পোর্শন হচ্ছে চমৎকার, কিন্তু এগুলো কাপড়ের মধ্যে কিন্তু অরিজিনাল প্রিন্ট করা, হ্যাঁ সেলফ প্রিন্ট। এবং এই যে দামান পোর্শন থেকে নিচ দিকে খুব সুন্দর করে কিন্তু যে মিরর ওয়ার্ক করা আছে, এগুলো একদম একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা যায়, খুব সুন্দর করে কাজ করা আছে। ফুল ভিউটা আমি দেখিয়ে দিব, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা ডিজাইন থাকবে আজকে একটাই, কালার থাকে আছে প্রায় 5-7টা, হাতার আছে প্লেন থাকবে, এই যে সুন্দর করে সেম ভাবে জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটাকে দেখাবো একটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো লম্বা আছে 45 প্লাস, 45 প্লাস লম্বা আছে, বডি আছে 55 প্লাস, ফ্রি সাইজ যে কোনো মাপে নিয়ে বানিয়ে নিতে পারবেন, থ্রি পিস। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, চমৎকার কালার, রানি কালারের মধ্যে হবে, চমৎকার কম্বিনেশন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওয়াও, ওড়নাগুলি কিন্তু অনেক বড় বিয়াস, ওড়নাগুলি অনেক বড় এবং ফুললি ফুল ওড়নায় কিন্তু আবার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুল ওড়নাতে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ওড়নার চারপাশে টার্সেল, দুই পাশে টার্সেল করা আছে, টার্সেল করা আছে। ওড়নাগুলি অনেক বড় হবে। চলুন কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবার আমরা এই কালারটা দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে বিয়াস, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষে আমি আরেকবার অ্যাড্রেসটা দেখিয়ে দিব। খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, ডিজাইন কিন্তু একই আছে, খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম, এবং নিচের দিকে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। ফ্রি সাইজ পাচ্ছেন এই ড্রেসগুলো, নিয়ে মাপ মতো বানিয়ে নিতে হবে। ব্ল্যাক কালার প্যান্ট, প্যান্টের কাপড়টা একদম পিওর কটন, ব্ল্যাক কালারের মধ্যে আছে। আর ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, এই যে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো, আমরা কালারে চলে যাবো। আরো কালার আছে, একটা আছে অ্যাশ কালারের মধ্যে হবে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা শপে আসবেন তারাও একটু কাইন্ডলি কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে ড্রেসগুলো খুঁজে পাওয়া সহজ হবে। খুব সুন্দর কালেকশন, এই যে এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। নিচের দিকে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, কারচুপি কাজ করা, আরং বুটিক্সের থ্রি পিস এগুলি। প্রাইস থাকছে কত? 890 টাকা। 890 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নায় সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা।
পরবর্তী কালেকশনে যাবো আমরা, এটা দেখাই এবার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই চমৎকার একটা কালার, এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। ফুললি ফুল কাজ করা আছে, ঠিক আছে, খুব সুন্দর কালেকশন, ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা একদম অরেঞ্জ কালারের মধ্যে হবে। এই যে এই কালারের সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্টটা করা হয়েছে। এই যে, এবং এই যে ওনার মধ্যে কিন্তু অরেঞ্জ কালার একটা এই যে প্রিন্ট আছে। ওড়নাগুলি অনেক বড়, অনেক চওড়া, দুই পাশে টার্সেল আছে, ফুললি ফুল মাঝখানে সিকোয়েন্সে কাজ করা আছে। প্রাইস মাত্র 890 টাকা। 890 টাকা দিয়ে একটা আরং বুটিক্সের থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, যেটা মিষ্টি কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস সেম মাত্র 890। প্রত্যেকটা একই ডিজাইন ছিল, শুধু কালারগুলো চেঞ্জ ছিল। এই যে এখানে যে অরেঞ্জ কালার সাথে আছে, এই অরেঞ্জ কালার পায়জামার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, বড় ওড়না, ম্যাচিং ওড়না, ওড়নাতে কাজ করা আছে। প্রাইস 890 টাকা পিয়ার্স। পরবর্তী লাস্ট একটা কালার আছে আজকে ভিডিওর, এই যে এটা হচ্ছে এই কালারটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এই যেটা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে, নিয়ে শপে চলে আসবেন। এই হচ্ছে পায়জামার কাপড়টা, রানী কালারের মধ্যে হবে, সাথে ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নাগুলি বড় হবে, একদম কটনের মধ্যে হবে, চমৎকার ওড়না, ওড়নাতে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। তো ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।